খেলাধুলায় বাঙালির প্রত্যাশা, আবেগ, ভালোবাসা সব মিলেমিশে এক হয় একটা জায়গায়, তা হচ্ছে ফুটবল। বাংলাদেশের কোটি ফুটবল ভক্ত চায় দেশের ফুটবল একদিন সম্মানজনক জায়গায় পৌঁছাবে, বিশ্বমঞ্চে গর্বের সাথে উচ্চারিত হবে বাংলাদেশের নাম। কিন্তু বাস্তবতা যেন একেবারেই উল্টো। বাংলাদেশ ফুটবল আজ রাজনীতি, সিন্ডিকেট আর অদক্ষ নেতৃত্বের জালে বন্দী। সব মিলিয়ে ফুটবলটা যেন মাঠে নয়, বরং অফিসেই খেলা হয়। আর এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছেন হাভিয়ের কাবরেরা, যিনি বাংলাদেশের কোচ হলেও সমর্থকদের বড় একটা অংশ মনে করে তিনি আসলে সিন্ডিকেটের এক সদস্য। তার শরীরী ভাষায় বাংলাদেশ ফুটবল নিয়ে তিনি ভাবেন এমনটা মনে হয় না। মাঠে দেখা যায় তার অদ্ভুত কৌশল, নিজের ইচ্ছে মতো প্লেয়ার নেন তিনি, প্রতিভাবান প্লেয়ারদের যেন তার পছন্দ নয়। তার ফুটবলীয় জ্ঞান, কৌশল সবকিছু নিয়েই প্রশ্ন, তবু তিনি রয়ে গেছেন নিজের পদে অনেকটা অদৃশ্য শক্তির জোরে। তবে এবার সুখবর আসতে চলেছে, কারণ নতুন সভাপতি তাবিথ আউয়াল সরাসরি মুখ খুলেছেন কাবরেরার ভবিষ্যৎ নিয়ে। তিনি বলেন, কাবরেরার সঙ্গে আমাদের চুক্তি আর বেশি দিন নেই, আমরা চাইলে তাকে কোনো কারণ দেখিয়ে এখনই বাদ দিতে পারি, কিন্তু নেপাল ও ভারত ম্যাচের পর এই সিজন শেষ হয়ে যাবে, তখন আমরা নতুন কোচ আনার প্রস্তুতি নেব। বাফুফে সভাপতির এমন বক্তব্যে আশার আলো দেখছেন কোটি ফুটবল ভক্ত। অবশেষে হয়তো বিদায় নিতে চলেছেন কাবরেরা, আর হয়তো শুরু হবে বাংলাদেশ ফুটবলের নতুন অধ্যায়। বাংলাদেশ ফুটবল কি সত্যি নতুন পথে হাঁটতে পারবে? ভাঙবে কি এই দীর্ঘদিনের সিন্ডিকেট? সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, বাংলাদেশের ফুটবল ভক্তরা আর চুপ থাকতে রাজি নয়। তারা চায় গৌরবময় বাংলাদেশের ফুটবল। একজন ফুটবল ভক্ত হিসেবে কি আপনি মনে করেন এবার কাবরেরার বিদায় হতে চলেছে?